আমরা দেখছি এবং আপনারা দেখছেন যে আমরা দেখছিলাম দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
দাম নাই ভাই।
কি হলো কি হলো কি হলো? হ্যাঁ বড় ভাই কি হলো?
আরে মিয়া তুমি ভিডিও নিয়ে ব্যস্ত হয়েছো, গরু আবার অন্য লোকের কাছে বেচতে চায়,
অন্য জায়গায় ওইটাই জানতে যাচ্ছি আমি, মানে আপনার সঙ্গে কি দরদাম হয়েছে?
মোটামুটি ফাইনাল হয়ে গেছে।
হ্যাঁ
আধা মাথা আধা মাথা কিছু। রতন ভাই, এই রতন ভাই, এই বেটা গোটা নিগা, এই নিগা যা।
এক সেকেন্ড, মানে
দাম করতেছে ইনি চলে গেছে, আর তিনটা তিনটা করে দাম করছে।
আচ্ছা তিনটা গরুর দাম একসঙ্গে।
দুইটা, আর ওটা কাছে তিনটে। না না এটা আর
এই যে একটা দুটা তিনটা।
কি হয়েছে?
এ গরুটা ঢিল দে রে।
দা
কান ফাটে গেলে আমাকে ধরে করে।
এখন কি হয়েছে?
বাল আমার।
এখন
এখন বান, এখন বান, এখন বান, তার মানে মুরগিটা বান করিবা পারেনি, বুঝলেন?
এখন বান মানে এখন বান মানে কি হলো? হ্যাঁ আচ্ছা হ্যাঁ এখন আপনাকে দিবে।
এখন আমাকে দিবে। হ্যাঁ মুরগিটা বান আছে,
মুরগিটা বান হচ্ছে। দর্শক দেখছি আমরা এখানে। কত হলো কত হলো এ কত হলো?
চব্বিশ ভাই, তিনশো চব্বিশ।
কত? তিনশো চব্বিশ। দর্শক শুনছেন যে তিনশো চব্বিশ এই গরু দুটি হয়ে গেল।
আর ওইলা দেখে লাভ
হ্যাঁ
ওইলা বগিয়ে না, বগিয়ে না, পাঁচশো টাকা বেশি দিবে নাকি? ওটা আপনি ভাইকে বলবেন, উনি নেওয়ার সময় সাড়ে চার হাজার টাকা। ভাই এই ভাই আরে আমি গনি হে ওনা না, আমি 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 গনে লাভ আছে। পাঁচশো টাকা দেন, আর পাঁচশো টাকা দেন, নাহলে ইজ্জত থাকবে না। দেন তো পাঁচশো টাকা লিখে একটা দেন, এটা পাঁচশো টাকা নোট। পাঁচশো টাকা পাঁচশো টাকা বাড়ে দেন।
আবার পাঁচশো কেন?
গরু দেখা না টানাটানি শুরু করছে। দেন পাঁচশো টাকা দেন, বাড়ে দেন। সেই সেই
এলাই তো সাইডে লে, সাইডে হচ্ছে খেত।
আর পাঁচশো নাকি?
জি পাঁচশো
আর পাঁচশো
দেন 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 ভাই দেন
আমরা দেখছিলাম।
পাঁচশো পাঁচশো বেশি আছে।
নারী তো দেখলেও বেশি আছে না নাই
ভাই গরু কিনবেন না কিনবেন না করতে করতে তো অনেকগুলো হয়ে গেল।
না দাম বনেছে হয়েছে, দাম বনেছে হয়েছে, এই
হ্যাঁ দাম মনে এখন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ শেষে আমরা কিনবো।
সুযোগটাই ধরেছিল আর কি, যে মানুষ কিনুক শেষে আমরা কিনবো, আমাদের দামটাই কিনবো।
আচ্ছা
এই ভাই গরু একটা লিবে বলে, একটা নিব তো, এটা এটা
একটা দিবে না তো, একটা দিবে না,
হ্যাঁ না দিলে অসুবিধা নাই, বাদ দেন। ওটা নিয়েন না, ওটা নিয়েন না, ওইটা আমরা কিভাবে ওই বিসির লাগে আমার না, বিসির জন্য আমার সমস্যা হবে এটা।
দুটারে তো দাম কওয়া হয়েছে। এই নেন,
দাদা বান হয়ে গেছে, হয়ে গেছে।
আমাকে
কত হইলো?
চব্বিশ হাজার পাঁচশো টাকা আরো দিলাম ভাই, পাঁচশো টাকা পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো। কটা গরু হয়েছে টোটাল আপনার?
আমার গড়িতে কটা হয়েছে ভাই? নয়টা দশটা হয়েছে মনে হয়।
নয়টা দশটা। দেখেন এই দুটা দেখলাম, তারপরে
তারপরে ভাই এটা
এই যে এইটা, এটা কত? হ্যাঁ
বাষট্টি,
এক লাখ বাষট্টি, এক লাখ বাষট্টি। তারপরে এটাও বাষট্টি।
এটাও বাষট্টি ভাই, বাষট্টি। এটা সাতাইশ, এটা একশো সাতাইশ, সাতাইশ।
কোনটা সাতাইশ? এটা হচ্ছে একশো সাতাইশ। তারপরে বড়টা
এটা তো দাম জানেন তিনশো আট, আট।
তিনশো আট, তিনশো আট।
ওটা দেখা যাচ্ছে না, ভালো করে দেখা।
হ্যাঁ ওটা তিনশো আট। আর এটা
না ভাই,
ওইটা না,
আরো আছে অন্যদিকে আছে,
আর কোথায় আছে?
ওইদিকে আছে, ভিতরে যেতে হবে, এখন যাওয়া যাবে না ওইদিকে, গরু মেলা তো, ওই যে ভিতরে আছে।
হ্যাঁ ভিতরে আছে, ভিতরে আছে। তো বাজার কিরকম মনে হচ্ছে?
বাজার তো ভাই একটাই, আমবাড়ি আমবাড়ি, কিনতে পারলে ভালো, না কিনতে পারলে খারাপ।
আমবাড়ি। আচ্ছা, কিনতে পারলে ভালো, না কিনতে পারলে খারাপ।
এইটা গরুর কথা বলে, এটা দামটা ছিল ভাই পাঁচশো বিশ, কত কায়দার করেছে ওটা নেওয়া গেল, পাঁচশো বিশ দামটা ছিল।
হ্যাঁ ওজন কতটুকু হবে বলেন তো?
ওজন ভাই আপনার দশ মণ প্লাস আছে ভাই, দশ মণ প্লাস আছে, এগারো মণ হতে পারে।
দশ মণ প্লাস আছে, এগারো মণও হতে পারে।
গরু সেই ভাই দেখার মতো গরু,
না গরু তো ভালো,
কিরে পাগলা, গরু দেখার মতো গরু এটা।
গরু ভালো।
এটা এমনিতে কুরবানিতে যদি আপনার খাওয়াই দাওয়াই পালে, ঠিক আছে, আশা করা যায় পাঁচ ছশোর উপর বেচা কিনা আছে।
হুম হুম পাঁচ ছশোর উপর বেচা কেনা আছে।
যে দামটা যে চাইবে সেরকম একটা মুভমেন্ট আছে ভাই, যে দাম চাইবো দশ লাখ, এটা মানে চাওয়া যায়, চাওয়ার মতো জিনিস আর কি, চাওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ চাওয়ার মতো জিনিস।
হ্যাঁ
আচ্ছা, এগুলো সব তো যাবে চট্টগ্রাম।
জি ভাই,
চট্টগ্রাম।
এই দুটার দাম।
ভাই কত নেনা ভাই।
হ্যাঁ,
তিনশো বিশ টাকা আছে, আমি নব্বই দাম দিচ্ছি,
তিনশো বিশ টাকা আছে, দুশো নব্বই দাম দিছে।
দুশো নব্বই দাম দিচ্ছি। আর একটা দাম দিচ্ছি বড়
কোনটা কত দিচ্ছেন এটা দাম?
ভাই, দুশো বিশ দুশো যাচ্ছে, আমি দাম দিচ্ছি ভাই পঁচাত্তর। সকাল থেকে ধরে আছে আর
সকাল থেকে পঁচাত্তর।
একটা দাম আছে তো ভাই, চাইলেও হবে না, আমি কম করলেও পাবো না।
হ্যাঁ আচ্ছা,
ঠিক জায়গা যাওয়া হবে, তারপর গোটা পাবো, এটা হলো কথা।
হ্যাঁ এইটাই হলো কথা। তো ঠিক আছে, তাহলে আজকে কি হবে মেকআপ
দেখি না, চেষ্টা করতেছি।
দেখেন। আচ্ছা, নাম্বারটা বলেন আপনার।
Zero one seven five zero সাতশো এগারো সাতশো বত্রিশ।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।